আজকে তোমাদের সঙ্গে Afghani egg curry recipe share করব। এটা খাওয়ার পর বাড়ির সবার এত বেশি পছন্দ হয়েছে, ডিম রান্না করলে এখন এভাবেই রান্না করে খাওয়াতে হবে। আর এই Afghani egg curry এভাবে বানালে এত বেশি সুস্বাদু হয় যে ভাত বলো, পোলাও বলো, এমনকি খিচুড়ি সবের সঙ্গেই দারুণ লাগে খেতে। আর রুটি পরোটার সঙ্গে তো একদমই জমে যায়। তো এই রান্নাটি করার জন্য চুলোর উপর একটা কড়াই নিয়েছি, তাতে 3 টেবিল চামচ রিফাইন তেল দিয়ে খুব ভালো করে গরম করে নিয়েছি। তোমরা চাইলে সর্ষের তেলও দিতে পারো। এখন এই তেলের মধ্যে 4টি মিডিয়াম সাইজের পেঁয়াজকে একটু বড় বড় টুকরো করে কেটে নিয়ে দিয়েছি। তার সঙ্গে 5-6টি রসুনের কোয়া, হাফ ইঞ্চ মতো আদাকে স্লাইস করে কেটে নিয়ে আর ওই 5-6টি মতো কাঁচা লঙ্কা দিয়েছি। এখন হালকা গোল্ডেন করে ভেজে নিতে হবে, খুব বেশি লালচে করা যাবে না। ঠিক এরকম গোল্ডেন করে ভেজে নিয়ে একটা মিক্সচার জারের মধ্যে তুলে নিয়ে ঠান্ডা করে নিতে হবে। আমি এখানে 6টি মতো সেদ্ধ ডিম নিয়েছি, তোমরা ডিমের পরিমাণটা নিজেদের প্রয়োজন বুঝে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। এবার এই সেদ্ধ ডিমগুলোকে একটা ছুরির সাহায্যে এভাবে কেটে নিতে হবে, তাতে করে খুব ভালোভাবে ভিতরে মশলাগুলো ঢুকবে আর ডিমটা খেতেও ভালো লাগবে। এবার যে কড়াইয়ে পেঁয়াজ ভেজে নিয়েছিলাম সেই কড়াইয়েই তেল ছিল, তো তাতে আরও 1 টেবিল চামচ মতো তেল অ্যাড করে এতে সামান্য পরিমাণে নুন দিয়েছি। তারপর তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে ডিমগুলোকে দিয়ে দিতে হবে। আর ডিমের কালার যখন এরকম গোল্ডেন হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে সামান্য পরিমাণে হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপর খুব ভালো করে ভেজে নিতে হবে আর চুলোর ফ্লেমটা এই সময় একদম কমিয়ে দিতে হবে। লো ফ্লেমে ওই 1 মিনিট মতো ভেজে নিয়েছি, তো খুব সুন্দর একটা কালার চলে এসেছে। ঝান্নার সাহায্যে এখন এই ডিমগুলোকে তুলে প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। আর এদিকে যে পেঁয়াজটা ভেজে রেখেছিলাম সেটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে, তো এক মুঠি ধনে পাতা অ্যাড করে তাতে সামান্য জল দিয়ে একদম মসৃণ করে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। আর ডিম ভাজার পর কড়াইয়ে যে তেলটুকু রয়ে গেছে তাতেই রান্নাটি করে নেব। তো এই তেলের মধ্যে হাফ চামচ গোটা জিরে, কয়েকটি গোলমরিচ, তার সঙ্গে 2টি এলাচ আর দারচিনি দিয়েছি। হালকা একটু ভেজে নিতে হবে। তারপর যে পেস্টটা করে রেখেছিলাম সেটা সম্পূর্ণ দিয়ে দেওয়ার পর একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। যখন দেখবে এরকম তেল ছাড়তে শুরু করে দিয়েছে, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, তার সঙ্গে এখানে দিয়ে দিতে হবে হাফ চামচের একটু কম ধনের গুঁড়ো, স্বাদ মতো নুন। আর চুলোর ফ্লেম একদম কমিয়ে দিয়ে তেল ছাড়া পর্যন্ত এভাবে কষিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে ফেটানো টক দই, আর এইভাবে অল্প অল্প করে দিতে হবে আর কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে, তাহলে টক দইটা ফেটে যাবে না, খুব সুন্দরভাবে গ্রেভির সঙ্গে মিশে যাবে। তো 1 মিনিট মতো ভালো করে কষিয়ে নেওয়ার পর এখন ঢাকা দিয়ে 2-3 মিনিট লো ফ্লেমে রেখে দেবো। তাতে করে যে তেলটা উপরে ঠিক এভাবে ভেসে উঠবে আর খুব সুন্দরভাবে গ্রেভিটা কুক হয়ে যাবে। Afghani egg curry র জন্য গ্রেভিটা খুব ভালো করে রান্না করতে হবে। এখন এই গ্রেভির মধ্যে ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে দেব। আর এই সময় চুলোর ফ্লেমটা একদম কমিয়ে দিতে হবে, মানে লো ফ্লেমে রান্নাটি করে নিতে হবে।
সমস্ত কিছু ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণে জল, যাতে করে এই গ্রেভিটা পুড়ে না যায়, মানে কড়াইয়ের নিচে লেগে না যায়, তাই সামান্য পরিমাণে জল দিয়েছি। এখন ওই হাফ চামচের একটু কম গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে একবার মিশিয়ে নিতে হবে। তারপর দিয়ে দিতে হবে গোটা কাঁচা লঙ্কা, ওই 5-6টি মতো। তোমরা চাইলে এখানে কাঁচা লঙ্কার পরিমাণটা কমিয়েও দিতে পারো বা না দিলেও হবে। ঢাকা দিয়ে লো ফ্লেমে 5-6 মিনিট রেখে দিচ্ছি। তারপর তোমাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছ দারুণ হয়েছে, তাই না? এটা গরম ভাত, লুচি, পরোটা, রুটি, এমনকি পোলাও, ফ্রাইড রাইস সবের সঙ্গে জাস্ট জমে যায়। এটা থাকলে আর কোনো কিছুই লাগবে না। এত সুন্দর একটা সুগন্ধ বের হচ্ছে, তার সঙ্গে দেখতেও দারুণ হয়েছে। তো আজকের এই Afghani egg curry রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে, বাড়িতে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবে, তারপর লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে। আর ফেসবুক পেজ থেকে যদি রেসিপিটি দেখো, অবশ্যই পেজটিকে ফলো করে নেবে। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে আরও এরকম সহজ সুন্দর লোভনীয় রেসিপিগুলো পাওয়ার জন্য। এখন শুধু গরম গরম সার্ভ করে নিলেই হলো। এটা দেখার পর তোমাদের দাদা তো মহা খুশি হয়ে গেছে আর বলেই দিয়েছে 4টে পরোটা বেশি বানিয়ে দিতে। বোঝো কি অবস্থা, তার তো অনেক পছন্দ এই রেসিপিটা। তো বন্ধুরা, দেরি না করে তোমরাও একবার ট্রাই করে দেখবে।